بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আপনাদের সামনে আমি এখন একটা ওয়াজ মাহফিল করব। আপনারাই আমার এই ওয়াজটা শুনে আমার এই সবাই কমেন্ট শেয়ার করবেন। তবে আমি বেশি সময় করব না, অল্প একটু করব। এবং আপনারা যারা আমাকে চেনেন বা জানেন, আমাকে ভালোবাসবেন। এবং আমি সেই কোস্তা আলী ফরহাদ ভাই। এরা যুবক, এই যে কত সুন্দর একটা রমজান মাস আসছে, এই রমজান মাসে কত বাবাজিরা রোজা থাকে না, কত যুবক ভাইরা রোজা থাকে না। এই রোজা ছাড়লে তোমার কত আযাব হবে, তোমায় কত জান্নাত তুমি ছেড়ে দিলে তুমি জাহান্নাম কামাই করে নিছো। আর যেই রোজা থাকে বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনারে আমারে কত পছন্দ করে রে বন্ধু। আল্লাহ পাক এত বড় খুশি হয়। এই জন্য ভাইরা বলছে, আপনারা রমজান মাসে রমজান ছাড়বেন না, মা বাবাকে কষ্ট দিবা না, আমার আল্লাহকে কষ্ট দিও না। আমার আল্লাহ তোমাদের জন্য কত কষ্ট করে, তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দেয়। কিন্তু আমরা যারা আল্লাহর বান্দা, তাদের জন্য আমার আল্লাহর কিছুই দেই না, আমার আল্লাহকে আমরা চাই না। আমরা কত বড় ভুল করতেছি। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন এক সেকেন্ডও ভুল করে না, করে না। আমার আল্লাহ একবার চিন্তা করে, আমার বান্দা আমার জন্য কান্দবে, আমার জন্য কান্দবে, এক সময় হলো কাঁদতে হবে। আমি আমার বান্দাগুলোর কষ্ট দেব না। এই রমজান মাসে কত হাজার হাজার লক্ষ কোটির গলা শুকাইয়া যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দরভাবে গলাটাকে ভিজিয়ে রাখে, কিন্তু এই ভিজা তুমি আমি শক্তিও পারবো না, তুমি আমি এই গলাটারে ভিজায় রাখতে পারবো না। এই যে কণ্ঠ দিয়ে বলতেছি, কে বলায়? আমার আল্লাহ বলায়, আমার আল্লাহ বলায়। এমনকি আমার মা বাবা দোয়া করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান জানি কোনো বিপদে না পড়ে, কোনো কষ্ট না হয়, আমার সন্তানের জন্য আমি দোয়া করব, আমার সন্তান জানি এই রমজান মাসটা পার করতে পারে, আমার সন্তান জানি এই রোজাটা থাকতে পারে, আমার সন্তান জানি জাহান্নামে না যায়। এত দোয়া করে কিন্তু আমরা মাকে চিনি নাই, বাবাকে চিনি নাই। মা বাবার কত মায়া মহব্বত, মা বাবার কত কষ্ট লাগে, কিন্তু আমরা সেই কষ্ট বুঝি না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর হয়েছে।